নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী জুলাই মাসে আপনার রাশিলগ্ন যখন মিথুন, তার জন্য কি ফলাফল থাকছে বা সাবধান সতর্কতা থাকছে। কয়েকটা বিশেষ পরিবর্তন হচ্ছে গোদের, জানিয়ে দিচ্ছি। এরপরে দ্বিতীয় অংশে সরাসরি প্রবেশ করে যাব। চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। আগামী উনতিরিশে জুন বুধ কর্কট রাশিতে গোচর করবে এবং উনিশ তারিখ পর্যন্ত সে কর্কটে থেকে তারপর সিংহ রাশিতে চলে যাবে। তাই ইতিমধ্যেই আমি বুধের গোচর নিয়ে আলোচনা করেছি। আপনার রাশি লগ্নের অধিপতি বুধ, বুধের নিয়ে ডিটেলস আলোচনা করেছি, অবশ্যই দেখবেন। তবে মিথুনের জন্য একটা বিষয় কি, এই সময়টা কিন্তু একটু সাবধান সতর্ক থাকবেন, কারণ ইমোশনের ঘরে কিন্তু বুধ গোচর করছে। এই সময় কিন্তু বুধের উপরে মঙ্গলের একটা দৃষ্টি থাকবে, চতুর্থ দৃষ্টি। মঙ্গল ইতিমধ্যে মেষ রাশিতে থাকছে, থেকে কিন্তু সে দৃষ্টি দিচ্ছে আপনার দ্বিতীয় ঘরকে। সুতরাং কথাবার্তা বলা একটু সাবধান সতর্ক থাকবেন, অথবা ইমোশনে বশবর্তী হয়ে বা ইললজিক্যাল কথা বলে কিন্তু বেফাস মন্তব্য করে কিন্তু ঝামেলায় পড়তে হয়, বিশেষ করে আইনি জটিলতার মধ্যে কিন্তু পড়তে পারে। সো এই বিষয়গুলো একটু বুঝে শুনে চলবেন আর কথা বলায় সাবধান থাকবেন, নতুবা সম্পর্কের কিন্তু অবনতি ঘটতে ঘটতে যাচ্ছে। শনিদেব কিন্তু তিরিশে জুন বক্রি হচ্ছে রাত্র একটা বেজে পনেরো মিনিটের সময়, এবং তিনি আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রগতিতে থেকে রাত্র আটটা বেজে কুড়ি আটত্রিশ মিনিটের সময় শনিদেব কিন্তু মার্গী গতি লাভ করবে। তো শনিদেবের ভিডিও আপনি এই রাশিফলের ভিডিওর পরপরই পেয়ে যাবেন, আশা করি সেগুলো দেখবেন এবং আপনারা অবশ্যই সাবধান সতর্ক থাকবেন। এই জন্য যেহেতু ডিটেলসে আলোচনা করব, প্রত্যেকটা রাশি লগ্ন ধরে ধরে আলাদা আলাদা আলোচনা করব, এই জন্য এইখানে আর এটা নিয়ে বেশি আলোচনা করছি না। তবে কি সাত তারিখে শুক্র পরিবর্তন হচ্ছে, শুক্র সাত জুলাই কর্কট রাশিতে গোচর করছে এবং গোচর করে সে মোটামুটি একত্রিশে জুলাই সে সিংহ রাশিতে চলে যাবে। এই যে মোটামুটিভাবে তেইশ চব্বিশ দিনের চব্বিশ দিনের একটা গোচর হচ্ছে, শুক্র কিন্তু এখানে মোটামুটিভাবে বেশ ফাস্ট দৌড়চ্ছে, আর বুধ কিন্তু একটু স্লো গতিতে চলছে। তো বুধ স্লো চলবে এবং শুক্র কিন্তু গতিতে চলবে। তো শুক্র কিন্তু আপনার রাশির কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় চলে যাচ্ছে। আপনার রাশির দ্বাদশপতি এবং চতুর্থপতি সে অষ্টমে দৃষ্টি দিয়ে থাকবে মিথুন রাশির ক্ষেত্রে, এবং সেইখানে কিন্তু আপনার ফাটকা কিছু আয় ইনকাম কিন্তু যেমন বৃদ্ধি পাবে, তেমনি কিন্তু ফাটকা খরচা হওয়া, অর্থাৎ আপনার কিন্তু স্ট্যাটাস মেনটেন করতে কিন্তু লাক্সারি প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে, পারফিউমারি প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে কিন্তু খরচা বৃদ্ধি পেতে পারে, যার কারণে কিন্তু আপনার পরবর্তীকালে আর্থিকভাবে চাপে পড়তে হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বেশ খানিকটা লুজার হয়ে যাবেন। আশা করি এই জায়গাগুলো খেয়াল রাখবেন। তবে কি কারো কারো ক্ষেত্রে কিন্তু ইললিগাল রিলেশন বা ইললিগাল প্রেম ভালোবাসা অনেকের ক্ষেত্রে আমরা এটা বলে থাকি, অনেকে শুভ হিসাবে নিয়ে থাকেন, সেটা হলো পরকীয়া প্রেম ভালোবাসা কিন্তু এই সময় বেশ খানিকটা চাঙড় হতে পারে। আপনাদের জন্য একটু সাবধান সতর্ক থাকার আমি মনে করি ব্যক্তিগতভাবে দরকার আছে।
অথবা কিন্তু সমস্যায় পড়ে যাবেন। ষোলো জুলাই রবি কর্কট রাশিতে গোচর করবে, সাত তারিখে শুক্র যাচ্ছে, উনিশ তারিখে কিন্তু বুধ এখান থেকে বের হয়ে যাচ্ছে। তার দুই তিন দিন আগে রবিদেব সূর্যদেব এখানে প্রবেশ করবে, করে সূর্যদেব কিন্তু মোটামুটি এক মাস থাকবে। আগামী ষোলো জুলাই প্রবেশ করবেন এবং ষোলোই অগস্ট পর্যন্ত তিনি কর্কট রাশিতে থাকবেন। এই ভিডিও আমি আপলোড করব, আলাদা আলাদা বলে দিব। তারপরে দুটো জিনিস আপনাদের বলে দিতে চাই। মিথুনের ক্ষেত্রে কিন্তু এতদিন আপনার রাশিতে ছিল, সে কর্কটে যাচ্ছে, জলের ঘরে সূর্যদেব যাওয়ার পরে কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা উথাল পাতাল তৈরি হবে, নিজেকে একটা প্রকাশ করার একটা টেন্ডেন্সি, নিজেকে একটু হাইলাইট করার টেন্ডেন্সি, একটু বড় হিসাবে মানে নিজেকে একটা বিশেষ কেউ হিসাবে এস্টাবলিশমেন্ট করার একটা দেখানোর একটা ব্যাপার কিন্তু এই সময় থাকবে। একটু বুঝে শুনে চলবেন, দেখবেন সব কিছুই কিন্তু আপনাদের জন্য বেশ খানিকটা পজিটিভ এ সময় দেখা যাচ্ছে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে মঙ্গলের গোচর হচ্ছে আগামী বারো জুলাই। বেশ কতগুলো পরিবর্তন এই মাসে হচ্ছে, এর মধ্যে বারো জুলাই কিন্তু মঙ্গলের পরিবর্তন হচ্ছে। মঙ্গল বৃষ রাশিতে গোচর করবে, মেষ রাশি ত্যাগ করে তার স্বক্ষেত্র ত্যাগ করে দ্বিতীয় ঘরে চলে যাবে মেষের। তো মিথুনের ক্ষেত্রে কিন্তু সে দ্বাদশে গোচর করবে, মঙ্গল দ্বাদশে গোচর করে কিন্তু আপনার তৃতীয় ঘরকে অর্থাৎ কন্যা রাশিতে দৃষ্টি প্রদান করবে। এরপরে কিন্তু মঙ্গল ষষ্ঠে দৃষ্টি প্রদান করবে সপ্তমে, অর্থাৎ মিথুনের ক্ষেত্রে ষষ্ঠে এবং সপ্তমে কিন্তু মঙ্গলের দৃষ্টি প্রদান থাকবে। সুতরাং মঙ্গলের এই গোচরটা কিন্তু মিথুনের জন্য খুব বেশি সুবিধাজনক মনে হচ্ছে না, কারণ এই সময় কিন্তু আপনি বিভিন্ন রকম শত্রুতার মধ্যে পড়বেন, আবার শত্রুতা কিন্তু দমনও হবে। যদি কিনা আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারেন, নেগেটিভিটিগুলো দূর করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শত্রুতা দমন হবে, অন্যথায় উল্টাপাল্টা কথাবার্তা বলে কাজবাজ করে কিন্তু শত্রুতা তৈরি করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে মিথুনের জন্য মঙ্গলের গোচরে কিন্তু প্রেম ভালোবাসার জায়গা, বিবাহ দম্পতির জায়গায় কিন্তু পাকা কথাবার্তা হওয়া বা একটা আগে হয়তো কথাবার্তা বলা ছিল, মাঝে একটু ধীর গতি লক্ষ্য করা ছিল, এখন কিন্তু সেই জায়গাতে কিন্তু একটা পজিটিভিটি পাবেন। এই জায়গাতে কিন্তু বড়সড় চেঞ্জ আপনি পাবেন, সাকসেস কিন্তু পাবেন, প্রেম বিবাহের ক্ষেত্রে সাফল্য কিন্তু আসবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে বৃহস্পতি কিন্তু আপনার রাশির দ্বাদশেই থাকছে, তাকে কিন্তু আপনার রাশির ষষ্ঠকে দৃষ্টি দিয়ে থাকছে, আপনার রাশির চতুর্থকে দৃষ্টি দিয়ে থাকছে এবং আপনার রাশির অষ্টমকে দৃষ্টি দিয়ে থাকছে। তো বৃহস্পতির আলোচনা আমি আলোচনা করেছি, তো বৃহস্পতি নিয়ে এখানে আলোচনা করব না, সরাসরি চলে যাব প্রতিদিনের রাশিফল অনুষ্ঠানে সাবধান সতর্কতা জায়গাতে। দেখুন শনি বক্রি হবে, শনি কিন্তু আপনাদের বেশ খানিকটা ডিস্টার্বিং পজিশনে রাখবে। বিশেষত কিন্তু শনি কিন্তু নবমে বক্রি হচ্ছে মিথুনের ক্ষেত্রে। দেখুন ভাগ্যস্থানে শনির বক্রগতি কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের উন্নতি আসবে, অনেকের ক্ষেত্রে কিন্তু ভাগ্য বিপর্যয় নিয়ে আসবে। কারণ এই শনি কিন্তু তৃতীয় দৃষ্টি দিচ্ছে আপনার আয় ইনকামের ক্ষেত্রে। এতদিন যাদের আয় ইনকাম ভালো ছিল তাদের কিন্তু এখন খারাপ হবে, আর যাদের আয় ইনকামের ক্ষেত্রে নেগেটিভিটি ছিল তাদের কিন্তু আয় ইনকাম বাড়বে।
আগামী এক তারিখে পয়লা জুলাই মিথুন রাশি লগ্নের জন্য কিন্তু আয় ইনকাম বৃদ্ধির জন্য যথেষ্ট ভালো জায়গা। এই সময় মনের মধ্যে অস্থিরতা থাকবে, আবার কনফিডেন্টও থাকবেন। সো দুটো জিনিসের একটা তালগোল পাকানো অবস্থা, কিন্তু কনফিডেন্টের জন্য কিন্তু আপনি সাকসেস পাবেন এবং আপনার রেজাল্টটা কিন্তু পজিটিভিটি আসবে অনেকটাই, কিন্তু আপনার জন্য সাকসেসফুল ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দুই তিন চার এই সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু প্রতিযোগিতার মধ্যে পড়তে হয়। বিশেষ করে যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু সাফল্য আসবে। যারা অনেক বেশি কথা বলতে হয়, অনেক বেশি মানুষের সঙ্গে চলতে হয়, অনেক কিছু বোঝাতে হয়, কথা বিক্রি করে যারা চলেন, স্বপেশায় যারা আছেন, বিজনেস করছেন, ডাক্তার, উকিল বাবু, জ্যোতিষী, বা যারা ফন্ডেক্সে কাজ করেন, প্রচুর মানুষের সঙ্গে প্রচুর কথা বলতে হয়, অনেক হেল্পলাইনের কাজগুলো করেন, তাদের জন্য কিন্তু সময়টা একটু সাবধান সতর্ক থাকার, কিন্তু এই সময় তাদের জন্য যথেষ্ট ভালোও যাবে। যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো টাইম। মিথুন রাশির জন্য পাঁচ ছয় তারিখ কিন্তু নিজেকে কনফিডেন্ট পাবেন, নিজের মধ্যে অস্থিরতা কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে এবং নিজের লাইফের সাকসেসও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। নিজের প্রেম ভালোবাসার ক্ষেত্রে, বিবাহ দাম্পত্য জীবনের ক্ষেত্রে মিথুনের জন্য এই সময় কিন্তু একটা স্ট্রং টাইম থাকবে। বিবাহ দাম্পত্য রোমান্সের জন্য, ঘুরতে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে, পার্টনারের সঙ্গে, প্রেমিক প্রেমিকাদের সঙ্গে ঘুরতে বেড়ানোর জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা টাইম আপনারা পাবেন। সাত তারিখ এবং আট তারিখ, সাত এবং আট এই সময়টা কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাবেন, কর্ম সংক্রান্ত জায়গাতে উন্নতির কিছু সুযোগ পাবেন এবং আর্থিক ক্ষেত্রে কিন্তু সেভিংসের জায়গা যেমন ভালো হতে পারে, তেমনি তেমনি কিন্তু সেভিংসটা কিন্তু নষ্ট হতে পারে আপনার বুদ্ধির বোকামির জন্য বা বুদ্ধি করে চলার জন্য, ঠিক আছে। এই মিথুনের ক্ষেত্রে আগামী সাত তারিখ এবং আট তারিখ আকস্মিকভাবে কোনো গিফট, উপহার, উপঢৌকন পাওয়া যেমন সম্ভাবনা থাকছে, তেমনি কোনো জিনিস চুরি হওয়া, খোয়া যাওয়ার চান্সও কিন্তু সমানভাবে থাকছে। একই সঙ্গে শেয়ার বাজার বা লটারি বা কোনো ফাটকা থেকে কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাওয়ার চান্স সাত তারিখ আট তারিখ থাকছে। নয় দশ এগারো এই সময় ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কাজে লাগবে। এই সময় মনোবল কিন্তু চাঙ্গা থাকবে, নিজের উদ্যমী হয়ে উদ্যোগী হয়ে কোনো কাজ করবেন, সেটা কিন্তু সাকসেস হতে পারে। সেই জায়গাতে একটু খেয়াল রাখবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। আর বারো তেরো তারিখে কর্মের জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু আপনাকে বেশ খানিকটা চাপে রাখবে। এই সময় কিন্তু অস্থিরতা আপনার মধ্যে বিরাজ করবে, কিন্তু আপনি কাজগুলো কিন্তু অস্থিরতার জন্য বারবার ভুল করতে পারেন এবং সেই জন্য কিন্তু আপনি পিছিয়ে যেতে পারেন, স্লো হতে পারেন, লেট করতে পারেন। সুতরাং আমি বলবো ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে কাজগুলো করেন, দেখবেন সাকসেস কিন্তু আপনার হাতে ধরা দেবে। তাড়াহুড়ো করলেই কিন্তু ভুলভাল হবে এবং সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। চোদ্দো পনেরো ষোলো এই সময় কিন্তু আপনার আর্থিক উন্নতি আসবে, আপনার করা প্রচেষ্টাগুলো কিন্তু এই সময় সাকসেস আসবে, যেগুলো আগের দিন করে করে সাকসেস পাননি সেইগুলো কিন্তু এখন করতে পারবেন। কর্মের জন্য করা প্রচেষ্টা যেমন সাকসেস পাবেন, তেমনি আপনার ক্যারিয়ারের ডেভেলপমেন্টের জন্য করা প্রচেষ্টা কিন্তু সাকসেস হবে। ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য কিছু চিন্তা ভাবনা, পলিসি এই সময় অ্যাপ্লাই করতে পারবেন। আপনার সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো টাইম থাকবে। কোনো প্রতিযোগিতামূলক কাজে যদি সন্তান অংশগ্রহণ করে সেইখানে কিন্তু একটা বড় চান্সেস থাকছে সাকসেস পাওয়ার। সতেরো আঠারো তারিখে আপনার প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন। যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, তাদের জন্য সাফল্য আসবে। যাদের কথা বিক্রি করে খেতে হয়, অর্থাৎ প্রচুর কথা বলতে হয়, ফ্রন্ট ডেস্কে কাজ করেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। বেফাস কথা বললে শত্রুতা বৃদ্ধি পাবে। আদার্স কিন্তু সময়টা এনজয়েবল আছে, যথেষ্ট স্ট্রং সিচুয়েশন আছে, আর্থিক ক্ষেত্রে বেনিফিট পাবেন। উনিশ এবং কুড়ি তারিখ অর্থকর্মের জায়গাতে যথেষ্ট স্ট্রং থাকছে। উনিশ কুড়ি তারিখে এই সময় লাভ, লাভের জায়গা, কর্মের উদ্যমের জায়গাতে, কর্মের উন্নতির জায়গাতে কিন্তু যথেষ্ট স্ট্রং টাইম থাকবে। হ্যাঁ, উনিশ কুড়ি তারিখে এই সময় আর্থিক ক্ষেত্রে যথেষ্ট বেটার সিচুয়েশন থাকবে। কর্মসংক্রান্ত জায়গাতে কিন্তু একটা স্ট্রং টাইম আপনারা পার করতে পারবেন কর্মের উন্নতির জন্য এবং কর্মের করা প্রচেষ্টার জন্য। প্রেম ভালোবাসার জন্য এবং যারা স্বপেশায় আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো টাইম থাকবে। আর্থিক উন্নতি এবং নিজের ক্যারিয়ারের উন্নতি এ সময় করতে সক্ষম হবে। পরিবারের সঙ্গে, ভালোবাসার লোকদের সঙ্গে কিন্তু ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া যাওয়া হোটেল রেস্টুরেন্ট খাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় পাবেন। একুশ এবং বাইশ, একুশ এবং বাইশ এই সময় কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতির একটা জায়গা পাবেন। আর্থিক উন্নতি যেমন আসবে, তেমনি কিন্তু আপনার লাইফে এই সময়টাতে কিন্তু বেশ বড়সড় একটা চেঞ্জ আপনার পাবেন। বিশেষ করে আকস্মিকভাবে কোনো গিফট, উপহার, উপঢৌকন কিন্তু পেতে পারেন। সঙ্গে সঙ্গে কিন্তু সেভিংসটা এই সময় বাড়তে পারে। আর যেটা হচ্ছে সেটা হলো শেয়ার বাজার বা কোনো ফাটকা থেকে কিন্তু, লটারি থেকে কিন্তু কোনো কিছু প্রাপ্তি কিন্তু আপনার এই সময় ঘটতে পারে। শারীরিক জায়গাটা একটু খেয়াল রাখবেন, কারণ খাদ্যাভ্যাসের জন্য কিন্তু পেটের সমস্যার কিন্তু কিছু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তেইশ এবং চব্বিশ তারিখে মনোবল, সাহস কিন্তু উদ্দীপনা কিন্তু বৃদ্ধি পাবে। এসব জায়গাতে কিন্তু সাকসেস কিন্তু বৃদ্ধি পাবে। তেইশ চব্বিশ তারিখে কর্মসংক্রান্ত জায়গাতে কিন্তু সাকসেস পাবেন। ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টা সাফল্য পাবেন। কোনো তীর্থস্থানে বা ধর্ম অনুষ্ঠানে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া বা ভগবানের দর্শন করতে যাওয়ার জন্য ভালো টাইম। কোনো আধ্যাত্মিক পুরুষের সান্নিধ্য লাভ করতে পারেন, তার আশীর্বাদ কিন্তু এই সময় পেতে পারেন। পঁচিশ ছাব্বিশ সাতাশ এই সময় কর্মের জন্য করা প্রচেষ্টাগুলো সাকসেস পাবেন। তবে একটা জিনিস কি, কোনো কিছুতে তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলে কিন্তু সমস্যা, জটিলতা বৃদ্ধি পাবে এবং কাজগুলো কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের হবে। কর্মের জন্য চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে অস্থিরতা কিন্তু আপনার আসবে, মনের ভিতরে প্রচণ্ড রকম অস্থিরতা আসবে, মেন্টালিটি কিন্তু খুব অস্থির থাকবে। আমি বলবো ধৈর্য ধরে ধীর স্থির হয়ে এবং বুঝে শুনে কাজগুলো করুন, কাজগুলো প্রপারলি করতে পারবেন। তাড়াহুড়ো করবেন, অস্থির হয়ে যাবেন, ধৈর্য হারা হবেন, সব কিছু কিন্তু পণ্ড হয়ে যাবে, কোনো সাকসেস আসবে না। গৃহবাড়িতে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন বাড়বে, তাড়াহুড়ো করলে সমস্যাটা কিন্তু আরও বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতি, অবনতি, আর্থিক সমস্যা এইগুলো কিন্তু আপনাদের বেশ খানিকটা ভোগাবে। কর্মসংক্রান্ত জায়গাতে একটু ডিস্টার্বের জায়গা থাকবে, কর্মের উন্নতি বা কর্মের প্রসার কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তাদের সঙ্গে কমিউনিকেশন কিন্তু আপনাদের খুব ভালো হবে। আঠাশ এবং উনত্রিশ তারিখ দেখুন, আঠাশ এবং উনত্রিশ তারিখে ভাগ্যকর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু সাফল্য আসবে। আঠাশ উনত্রিশ তারিখে আপনার লাইফের উন্নতির জায়গা, লাইফের সাকসেসের জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আঠাশ এবং উনত্রিশ তারিখে করা প্রচেষ্টা যেমন সাকসেস পাবেন, তেমনি আপনার লাইফ পার্টনারের সঙ্গে সময়টা কিন্তু ভালো কাটাতে পারবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা দেশের বাইরে বা বিদেশে বা দূরত্বের কোনো কমিউনিকেশনের কিছু করছেন, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করেন, ট্রান্সপোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো থাকবে। আপনার সন্তানের কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো প্রতিযোগিতামূলক কোনো কিছু থাকলে সেই জায়গাতে কিন্তু উন্নতি জায়গা যথেষ্ট ভালো থাকবে। মাসের শেষের দিন তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ জুলাই মাসে, এই সময় কিন্তু কর্মের ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টায় অনেকাংশে সাফল্য পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ভেহিকলসের সঙ্গে বিজনেসের সঙ্গে যুক্ত, ট্রান্সপোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, বা যারা বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, ইউটিউব বা ফেসবুক বা এই ধরনের কোনো কিছুতে বা ইন্টারনেটের মাধ্যমে, বা যারা দেশের বাইরে থেকে দেশের দেশে থেকে দেশের বাইরে থেকে ইনকাম করেন, এই ধরনের কোনো কিছুর সঙ্গে যুক্ত, বা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, খাবার জিনিসের বিজনেসের সঙ্গে যুক্ত, পারফিউমারি প্রোডাক্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা খুব পারফেক্ট থাকছে। এই সময় আপনাদের সাকসেস রেট কিন্তু বৃদ্ধি পাবে এবং সব দিক থেকে কিন্তু উন্নতির একটা জায়গা আপনারা সময় পেয়ে যাবেন। মোটামুটি এই ছিল জুলাই মাসে আপনার রাশি লগ্ন যখন মিথুন, তার জন্য কি ফলাফল দিতে যাচ্ছে সেই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর কমেন্ট সেকশনে জানাবেন, চেষ্টা করবো তার উত্তর দিতে, আর না হলে কোনো অনুষ্ঠান করে সেই মাধ্যমে জানাতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।